আমরা সকালেই চলে এসেছি আজকে কাঁচরাপাড়া, নর্থ চব্বিশ পরগনা। কাঁচরাপাড়ার বাজার সকালবেলা বৃষ্টি হচ্ছে, এখনও বাজার খোলেনি, বাজার সব বন্ধ। স্টাইল বাজার সব থেকে বড় দোকান কাঁচরাপাড়া। বিমল শাড়ি সেন্টার খুবই নাম করা এখানে কাঁচরাপাড়ার। আজকে সকালবেলা বেশ বৃষ্টি হচ্ছে, এখনও কাঁচরাপাড়া কোনো দোকানই খোলেনি, আর একটু পরে হয়তো দোকান খুলবে। আমরা সকালবেলায় আপনাদের কাঁচরাপাড়া ঘোরাতে নিয়ে চলে এসেছি। এটা কাঁচরাপাড়া স্টেশনে থেকে বেরিয়েই কাঁচরাপাড়ার যে বাজার, সেই বাজারে আমরা দাঁড়িয়ে আছি। সমস্ত লোকেরা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কাঁচরাপাড়া স্টেশন, স্টেশন রোড একদম সামনেই কাঁচরাপাড়া স্টেশন। আমরা স্টেশনের কাছেই দাঁড়িয়ে আছি। এবার স্টেশনের কাছেই কালী মূর্তি, কালী মন্দির আছে। যেহেতু আমি একটু কালী ভক্ত, তাই মায়ের দর্শন আগে করছি। দেখুন পুজো হচ্ছে, মাকে মাল্যদান করা হলো, পুরোহিত মশাই আছেন, প্রদীপ জ্বালাচ্ছেন। ভীষণ সুন্দর মূর্তি। যারা কাঁচরাপাড়ায় আসেন এই মায়ের দর্শন করে তবে কাঁচরাপাড়ায় ঢুকতে হয়। একদম স্টেশন থেকে বেরিয়েই এই মায়ের মূর্তি এখানে রয়েছে। জয় মা কালিকা। সমস্ত দর্শনার্থীরা মায়ের দর্শন করছে, মায়ের পুজো আরতি দিচ্ছে। সবাই এখানে মায়ের পুজোর মধ্যে মগ্ন হয়ে আছে। আরে আপনি তো সামনে চলে এলেন, আমি মায়ের দর্শন করবো কিভাবে? যাক, পাশ দিয়ে দেখি মাকে। এখন আমরা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বিস্তারিতভাবে দেখব। প্রথমটি হচ্ছে সোমনাথ, সৌরাষ্ট্র গুজরাটে। দ্বিতীয় হচ্ছে বিশ্বনাথ, বেনারস উত্তরপ্রদেশ। ঘৃষ্ণেশ্বর মহারাষ্ট্র, ওমকারেশ্বর নর্মদা মধ্যপ্রদেশ, মহাকালেশ্বর মধ্যপ্রদেশ, ভীমশঙ্কর মহারাষ্ট্র, রামেশ্বরম তামিলনাড়ু, নাগেশ্বর দ্বারকা, বৈদ্যনাথ দেওঘর ঝাড়খণ্ড, ত্রিম্বকেশ্বর নাসিক মহারাষ্ট্র, মল্লিকার্জুন অন্ধ্রপ্রদেশ, কেদারনাথ উত্তরাখণ্ড। এই বারোটি মূর্তি নিয়ে হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। হর হর মহাদেব, হর হর মহাদেব।
এখানে আমরা আদ্যা মাকে দেখতে পাচ্ছি, আদ্যা মার ছবি রয়েছে, সুন্দর আদ্যা মা। আদ্যা মার দর্শন হলো সকালবেলা। আমরা আবার আমাদের বিশ্বনাথকে দেখব। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এখানেই আমরা দেখতে পাচ্ছি ভবতারিণীর মূর্তি এবং সঙ্গে দেখতে পাচ্ছি মহাদেব, বিশাল মূর্তি এখানে রয়েছে। সকালবেলায় আমাদের দেব দর্শন হলো। মহাদেবের জয়।